আজকে আমি একটা অন্যরকম ভিডিও নিয়ে আসছি, যেটা মনে হয়েছে আমার যে এই ভিডিওটা সকলের জন্য প্রয়োজন। তো সেই ভিডিও টপিক, সেই ভিডিওর বিষয়বস্তু হলো এসআইআর ফর্মটা অনলাইনে জমা হলো কি না সেটা বোঝার জন্য বা সেটা জানার জন্য আমরা কী করব। এসআইআর ফর্মটা অনলাইন জমা হলো কি না সেটা আমরা আমাদের নিজের মোবাইল দিয়েই দেখতে পারব। তবে এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না, কারণ কি এসআইআর নতুন কিছু নয়। এসআইআর দু হাজার দুইয়েও হয়েছিল, দু হাজার পঁচিশ হচ্ছে, বাইশ থেকে তেইশ বছর পর আবার এসআইআর হবে। এসআইআর হচ্ছে ভোটার লিস্টটা আবার সামগ্রিকভাবে সংশোধিত, পরিমার্জিত করা, এটা হচ্ছে মেন উদ্দেশ্য। তাই অযথা উদ্বিগ্ন বা আতঙ্কিত হবেন না। তবে মোবাইলের মাধ্যমে এসআইআর ফর্ম জমা হলো কি না দেখবেন ঠিকই, কিন্তু অযথা বিএলওতে ফোন করে বিরক্ত করবেন না, কারণ বিএলওরা প্রচণ্ড চাপে আছে এবং তাদেরও ডিউটি স্টেপ বাই স্টেপ কাজ তুলে নেওয়া। সেই জন্য ফোন করে বিরক্ত করবেন না। এটার উদ্দেশ্য হচ্ছে যে আমার মনের উদ্বিগ্ন দূর করার জন্য মোবাইলে দেখে নেব যে আমার ফর্মটা অনলাইনে জমা হয়েছে কিনা। তো এটা খুব সহজ পদ্ধতি, মোবাইলের মাধ্যমে আমরা জানতে পারবো। তো দেখা যাক মোবাইলের মাধ্যমে কীভাবে দেখা যায়।
প্রথমেই আমরা গুগল সার্চে গিয়ে Election Commission of India search করব। যদি আগে সার্চ করা না হয়ে থাকে তাহলে লিখে দেবেন Election Commission of India, search করবেন। সার্চ করলে এরকম একটা পেজ আসবে। তো পেজ আসার পর এখানে যেটা আছে home page, Election Commission of India, এখানে আমরা আসব। এখানে আমরা আসব, তারপর এটাকে সার্চ করব, ক্লিক করব। সার্চ করার পর এরকম একটা পেজ আসবে। আমরা নিচের দিকে নামব। এই যে এখানে একটা পেজ পেলাম, S I R two zero two six two thousand twenty six fill enumeration form, এখানে ক্লিক করব।
ক্লিক করলে এরকম একটা পেজ আসবে যদি আপনার অলরেডি লগ ইন করা থাকে, আর লগ ইন করা না থাকলে এরকম একটা পেজ আসবে লগ ইন। তবে লগ ইন করা না থাকলে সাইন আপ করে নেবেন।
Sign up করা না থাকলে
এখানে সাইন আপ ক্লিক করলে এরকম একটা পেজ আসবে, যে পেজে আপনি মোবাইল নাম্বার, ইমেলটা অপশনাল, চ্যাপ্টার কোড আসবে, চ্যাপ্টার কোডটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর কন্টিনিউ করলে, আমি একটা এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি, আগে চ্যাপ্টার কোডটা ভুল ছিল, এরকম একটা পেজ আসবে যেখানে আমরা ওটিপিটা বসাতে হবে। ওটিপি বসানোর পর ভেরিফাই করলে পরবর্তীকালে মোবাইল নাম্বার এবং চ্যাপ্টার কোড বসিয়ে দিলেই ওটা লগ ইনে চলে আসবে পেজটা। তো সাইন আপ সাইন আপ করার পর, অর্থাৎ এখানে সাইন আপটা কিছুই না, সাইন আপ, এখানে মোবাইল নাম্বার, চ্যাপ্টার কোড দিয়ে ওটিপি আসবে, সেই ওটিপিটা বসিয়ে দিলেই আপনার সাবমিট করে দিলেই সাইন আপ হয়ে যাবে। পরবর্তীকালে যখন লগ ইন করবো আমরা, তখন জাস্ট মোবাইল নাম্বার বা ইপিক নাম্বার বসিয়ে দেওয়ার পর চ্যাপ্টার কোডটা আমরা বসাবো। একটা এক্সাম্পল, এভাবে আমরা যদি ইপিক নাম্বার এবং চ্যাপ্টার কোড বসাই, একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে বসাবো। তারপর ভেরিফাই লগ ইন করলেই এরকম একটা পেজ আসবে। এরপর আবার এসআইআর দু হাজার ছাব্বিশ যে ফিল ইনুমারেশন ফর্ম আছে সেখানে ক্লিক করব। তো এরকম একটা পেজ আসবে, যে পেজে আমাকে লিখতে হবে স্টেট, যেমন ওয়েস্ট বেঙ্গল, একটি এপিক নাম্বার দেওয়া হলো। তারপর সার্চ করলে এরূপ একটি পেজ চলে আসবে, যেখানে লেখা থাকবে your form has already been submitted with mobile number এবং মোবাইল নাম্বার দেওয়া থাকবে। তাছাড়াও লেখা থাকবে for more details contact your B L O. যদি সাবমিট না হয়ে থাকে অনলাইন, তাহলে যে লেখাটা আসবে, আমি একটা অন্য ইপিক নাম্বার দিয়ে দেখাচ্ছি। তবে লেখাতে প্রিফিল্ড ইনফরমেশন ডিটেলস থাকবে, ইলেক্টরস নেম থাকবে, ইপিক নাম্বার থাকবে, সিরিয়াল নাম্বার থাকবে, পার্ট নাম্বার নেম থাকবে, হ্যাঁ, এসি নেম থাকবে, স্টেট থাকবে এবং লেখা থাকবে please ensure that your name on the Aadhaar card exactly matches your name দিয়ে নামটা থাকবে on the EPIC voter card. হুম, তো বলতে চাইছি আধারের সঙ্গে যেন ইপিকের নামে মিল থাকে হুবহু। In case your name does not match, যদি ম্যাচ না করে, please contact your B L O. বিএলওর সঙ্গে কন্ট্যাক্ট করতে বলেছে এবং বিএলওর নাম থাকবে, ফোন নাম্বার থাকবে, to submit the enumeration form offline. তো এরকম লেখা থাকবে। তবুও ঘাবড়াবেন না, কারণ কি বললাম যে বিএলওরা প্রচুর চাপে আছে, প্রচুর কাজ স্টেপ বাই স্টেপ করছে করছেন। তো অবশ্যই ওনারা কাজটা করে দেবেন, ফোন করারও দরকার নেই, ডিস্টার্ব করারও দরকার নেই। জাস্ট আপনারা দেখে নেবেন যে আপনার অনলাইন সাবমিট হয়েছে কি না এই পদ্ধতিতে।
ধন্যবাদ সকলকে, নমস্কার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।